হাই, আমি লোকশ্রী, আজকে আবার চলে এসেছি কোথায় তারার একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। আর আজ আমার যে স্পেশাল গেস্ট, তিনি শুধু ভালো অভিনেত্রী নন।
চলো।
ওকে, আচ্ছা, আগে যখন তোমার ক্যারিয়ারের প্রথম দিকে বলো বা মিডল টাইমে, তখন তোমাকে পরপর আমরা লিড রোলে দেখেছি, নায়িকা হিরোইন যেটা আমরা বলে থাকি। তারপর তোমাকে আর লিড রোলে দেখা গেল না কেন?
লিড রোলে দেখা গেল না নাকি বেশি দেখা গেল না?
বেশি দেখা গেল না, I meant.
আমার মনে হয় বেশি দেখা গেল নাটা অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আমি বরাবর লিড রোলই করে এসেছি।
হুম হুম হুম
ধরো আমার যারা কন্টেম্পোরারি তাদের তুলনায় আমার অনেক তাড়াতাড়ি বিয়ে হয়েছে, অনেকটা আগে বিয়ে হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড সে সময় এনআরআই ছিলেন, যার জন্য আমার শ্বশুরবাড়ি থেকে আমার আমাকে বলা হলো যে সবাইকে জানিয়ে দাও যে মানে তুমি আর কাজ করবে না। এবং তখন অলরেডি আমার ছটা সাতটা ছবি শুটিং চলছে, যে এই ছবিগুলো এর মধ্যে কমপ্লিট করতে হবে, যে সময় আমার বিয়ে হয়েছে। তো আমি তাই করলাম, বাধ্য বাধ্য মেয়ের মতো তাই করলাম। এবং খুব মন খারাপ হচ্ছিল যে আর কাজ করব না, আমি বিদেশে চলে যাব, আর কাজ করব না। তারপর বিয়ে হলো, কিন্তু বিয়ের ইমিডিয়েট পর থেকেই আমার কাজ আরও বেড়ে গেল। কারণ আমার অনেকগুলো ছবি যদিও শুটিং কমপ্লিট হলো, কিন্তু যেগুলো আরম্ভ সে সময় হয়নি, যেমন আমি চিরঞ্জিতদের একটা ছবি করেছিলাম কেঁচো খুঁড়তে কেউটে, সেটা অত্যন্ত সাকসেসফুল একটা মুভি, খুব হিট মুভি।
হুম
তো সেই ছবিটার শুটিং কিন্তু আরম্ভ হয়েছিল আমার বিয়ের ঠিক ইমিডিয়েট পরে, মানে আমি হানিমুনে গেছিলাম স্ক্রিপ্টটা নিয়ে। হ্যাঁ, কারণ ওটা একটা খুব সুন্দর ঘর জামাই বলে একটা নাটক চিরঞ্জিত দ্বারা করতেন, সেটা ফাইভ হান্ড্রেড নাইটস ওরা ওই নাটকটা করেছেন।
হুম
তো ওদের মানে লাইন্সগুলো একদম কবিতার মতো মুখস্থ হয়ে গিয়েছিল। তো আমাকে বললো যে দেখো ইন্দ্রাণী, তোমার গায়ে তো লিখে দেওয়া থাকবে না যে আমরা সবাই সেম আর্টিস্ট, এ নতুন নায়িকা এসছে, সুতরাং এর ডায়লগটা একটু আমাদের সঙ্গে কম বেশি হবে, এটা লিখে দেওয়া থাকবে না।
হুম হুম হুম।
অ্যাট পার হবার জন্য তুমি হানিমুনের স্ক্রিপ্ট নিয়ে যাও এবং মুখস্থ করো, because ছবিটা না একটা মানে যেমন আজকে আমরা শুটিং করছি, আমাদের এতগুলো ক্যামেরা বিভিন্ন দিকে, ওখানেও শুটিংটা ঠিক সেইভাবে হয়েছিল, নাটকের মতো, যেন আমরা নাটক করছি, বড় বড় সব শট, একটা পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে শট হচ্ছে এবং তিনটে অ্যাঙ্গেলে তিনটে ক্যামেরা।
আচ্ছা আচ্ছা।
তো তার জন্য যাই হোক, আমি বলছি যে সেই সময় যে ছবিগুলো করেছি, ধরো কেঁচো খুঁড়তে কেউটে খুব হিট, তারপর সেদিন চৈত্র মাস, সেটাও অত্যন্ত হিট ছবি, তারপর স্বপ্ন নিয়ে, এরকম বেশ কিছু ছবি তখন কিন্তু আমি করতে থাকছিলাম, মানে বিয়ের পরেও আমার বন্ধ হলো না কাজ। কিন্তু যখন আমার বেবি হলো তখন কিন্তু আমাকে একটুখানি থামতে হলো।